আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তাবিজটা নিয়েছি সেটা হচ্ছে কি পুরুষ বশীকরণ মাসিকের রক্ত দিয়ে, ঠিক আছে? এটা আপনার প্রেমিক হইতে পারে বা স্বামী হইতে পারে বা বন্ধু হইতে পারে। যদি চান যে আপনি তাকে বশ করে রাখতেন, যে কোনো মহিলা বা মেয়ে যদি চায় যে ওই ছেলেটাকে বশ করে রাখতে আপনার কাছে বা আপনার বাধ্য করে রাখতে, তাহলে এই তাবিজটি আপনি কাজটি করবেন, দেখবেন যে সে 24 ঘন্টার ভিতরে সেই কাজটি হয়ে যাবে, ঠিক আছে? তো সেই বিষয়ে আমি আজকে আলোচনা করবো, সেইটা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। তার আগে বলে নিই, আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914387। ইমো বা হোয়াটসঅ্যাপ বা সরাসরি যোগাযোগ করতে পারেন যে কোনো সময়, বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো কাজের কথা যে কাজটা কীভাবে করবেন, পুরুষ বশীকরণ মাসিকের তেনা বা প্রস্রাব দ্বারা, ঠিক আছে, অথবা মাসিকের রক্ত দিয়ে। তো নিয়মটা, মন্ত্রটা হচ্ছে, গাছের গুটা রহমতের ফুটা আমার দিকে চাস না, কালীচরণে বেটা অমুকের পুত্র অমুক। এখানে হচ্ছে কি ওই ছেলের বাপের নাম এবং তার নাম লাগবে। অমুকের পুত্র অমুক তারে দড়ি খাস না, যদি আমার এই জ্ঞান লড়ে কামরূপ কামাখ্যার জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে। এই যে মন্ত্রটি, ছোট্ট একটা মন্ত্র, এই মন্ত্রের সাহায্যে আপনি সেই কাজটি করবেন, ঠিক আছে? তো নিয়মটা হচ্ছে মাসিকের তেনায় প্রস্রাব 20 ফুটা দিয়ে এই মন্ত্র 7 বার পড়িয়া ধুইয়া শরবত অথবা যে কোনো খাবারে মিশিয়ে খাওয়াবে। যখন আপনার মাসিক হবে তখন যেই কাপড়টা আপনার শরীরে পরা থাকবে সেই কাপড়ে যে মাসিকের রক্ত পড়বে সেই রক্ত আপনি সংগ্রহ করবেন, ঠিক আছে? তো সংগ্রহ করে ওই তেনাতে 20 ফুটা প্রস্রাব করবেন, ঠিক আছে? গনে গনে 20 ফুটা প্রস্রাব দিবেন, দিয়ে এই মন্ত্র যেটা আছে সেটা সাতবার পড়বেন, পড়া ওই তেনাটা আপনি শরবত অথবা যে কোনো খাবারে মিশাইবেন, ঠিক আছে? মানে একটু ডলাডলি করে মিশাইবেন, মিশিয়ে ওইটা তারে পান করাইবেন। যারে পান করাইবেন, যার নাম নিয়ে মন্ত্র পাঠ করে পান করাইবেন, সে দেখবেন 24 ঘন্টার ভিতরে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে গেছে, ঠিক আছে? আপনি তারে দিয়ে দুনিয়ার যে কোনো কাজ করতে পারবেন, খারাপ কোন আর ভালো কোন, যা ইচ্ছা তাই করতে পারবেন, ঠিক আছে? এমনভাবে সে বশ হইব। তো এটা আপনার যদি দেখেন যে নাতে নাতে লাগে না বা লাগাতে সমস্যা, তাহলে আপনি সরাসরি মাসিকের রক্ত সংগ্রহ করতে পারেন। যদি পারেন তাহলে সরাসরি রক্ত সংগ্রহ করে আপনি সেই জিনিসটা কাজ করবেন, ঠিক আছে? সাথে প্রস্রাব দিবেন 20 ফুটা দিয়ে কাজ করবেন, দেখবেন যে এটা শতভাগ গ্যারান্টি আমি বলতে পারি সেটা হয়ে যাব। তো এই হলো আজকের তাবিজ। এবং যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার জানাইবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে এটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।